নবম নাম্বার হচ্ছে খিয়ারুকুমুল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহ। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে উত্তম মানুষ হলো যাদের দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। খিয়ারুকুমুল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহ, তোমাদের মধ্যে যাদেরকে দেখলে আল্লাহর কথা কি হয়, স্মরণ হয়। তার আচার আচরণে, ব্যবহারে, আমলে, লেনদেনে সব কিছুতে স্বচ্ছতা, পরিচ্ছন্নতা এবং দরদ মাখা আচরণ যদি হয় অন্যদের সাথে, তাহলে এই লোকটাকে দেখে মানুষের মনে হবে যে এই লোকটা আল্লাহওয়ালা। কিওয়ালা? আল্লাহওয়ালা। তখন আল্লাহর কথা স্মরণ হবে যে আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দা সৃষ্টি করেছেন সত্যিকার আল্লাহর গোলামি করার জন্য, এই ব্যক্তির দ্বারা তা প্রমাণ কি হয়, তাকে আল্লাহ মনে করে। এ প্রসঙ্গে হযরতে আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হাদিস বর্ণনা করেছেন, ক্বালাত ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উখবিরুকুম বিখিয়ারিকুম ক্বালু বালা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে তোমাদের মধ্যে উত্তম কোন ব্যক্তি তা বলে দেব না? তোমাদের মধ্যে উত্তম কোন ব্যক্তি, এই খবর কি তোমাদেরকে আমি দিব না? সাহাবে কেরাম উত্তরে বললেন, বালা, অবশ্যই বলুন, আপনি আমাদের মধ্যে উত্তমকে বলুন। ক্বালা আল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহ, তোমাদের মধ্যে উত্তম হলো ওই ব্যক্তিগণ যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। যাদের দেখলে কি হয়? আল্লাহর কথা স্মরণ হয়। তার আচার ব্যবহার সম্ভাষণ দেখলে যদি হাসি মুখে একজনকে আমরা সালাম দেই, হাসি মুখে তার মানে সুখ শান্তি, হ্যাঁ মানে জানার জন্যে আমি মত বিনিময় করি, আলাপ আলোচনা করি, এবং লেনদেনের ক্ষেত্রে যদি আমি সঠিক থাকি, তাহলে তো কি আল্লাহর কথা কি হবে? স্মরণ হবে। তারপর আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করলে, অতিথির মানে আত্মীয় মানে আতিথেয়তা সুন্দরভাবে করলে, অসহায়দের প্রতি মানে সহায় হলে, এসব ভালো কাজ করলেই তো মানুষ মানে আল্লাহর কথা কি হবে? স্মরণ হবে। পক্ষান্তরে আল্লাহ নবী বলেন, আফালা বিশিরারিকুম, আমি কি তোমাদের মধ্যে নিকৃষ্টতম লোক কারা সে কথা তোমাদেরকে অবহিত করব না? তোমাদের মধ্যে কারা নিকৃষ্ট তাদেরও পরিচয় কি আমি তোমাদের সামনে করে দিব না? ক্বালু বালা, সাহাবা কেরাম বললেন হ্যাঁ অবশ্যই বলুন। ক্বালা আল মাশাউনা বিন নামিমাতি আল মুফসিদুনা বাইনাল আহিব্বাতি আল বাগুনা আল বুরা আল আনাত। আল্লাহ রাসূল বললেন আল মাশাউনা বিন নামিমা, তোমাদের মধ্যে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি হলো যারা নমিমার সাথে চলে, নমিমা, নমিমার সাথে চলাফেরা করে। নমিমা শব্দের অর্থ হলো চগলখুরি। চগলখুরি পর্যন্ত মানে একজনের কথা আর একজনকে মিথ্যাভাবে, ভিন্নভাবে, অসৎভাবে বর্ণনা করে দুইজনের মধ্যে কি ফাটল ধরনা, এটাতে কি বলে চগলখুরি। একটা হলো গীবত, শেখায় গীবত হলো অপরের বদনাম বলা, আর আরেকটা হলো দুইজনের মাঝে কি করা, মানে ফাটল ধরানো, চগলখুরি করে। আল মুফসিদুনা বাইনাল আহিব্বাতে, এটাও ওই রকমই অর্থ। আর একটা কি, দুইজন বন্ধুদের মাঝে বন্ধুদের মাঝে ফাসাদ সৃষ্টি করে দেওয়া, ফাটল ধরানো। যারা সব সময় এরকম চিন্তা চেতনা নিয়ে চলে, মাশাউনা মানে কি, যারা চলে, যারা ঘর থেকে বের হওয়ার পরই যেখানেই যাও এইরকম একটা চিন্তাধারা কি থাকে, কার ভিতরে সে কি করবে, বদনাম সৃষ্টি করে দিবে, সগলখুরি করবে। আল বাগুন আল বারাআতাল আনাতা, আর কি আয়াতলুবুনা আল আনাতাল মুশাক্কা ওয়াশ-শাররা ওয়াল ফাসাদা ফি হাক্কিল আবরিয়া, ফি হাক্কিল ফি হাক্কিল মুতাআখিন, ফি হাক্কিল মুতাসাফিন, ফি হাক্কিল মুতাওয়াদ্দিন। অর্থাৎ বন্ধু বান্ধব, সাথী সঙ্গী, ভাই ব্রাদার সকলের মধ্যে যারা এরকম কষ্ট, ফাসাদ এবং অনিষ্টতা সৃষ্টি করে দেয়, তারা হলো সর্বনিকৃষ্ট মানুষ। উপর দিয়ে ফিটফাট একদম মানে সুপিসাপ, কিন্তু তল দিয়ে কি সদরঘাট, কিন্তু তার আচার আচরণ মোটেই কিনা ভালো। উপর দিয়ে একবার খুব সুন্দর লেভেল থাকে, কিন্তু তার এরকম সগুলখুরির অভ্যাস এবং মানুষের মধ্যে ফাটল ধরিয়ে দেওয়া, ফিতনা ফাসাদ সৃষ্টি করা, এইটা হলো তার অভ্যাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ হলো এই শ্রেণীর লোক হলো তোমাদের মধ্যে সবচাইতে নিকৃষ্ট লোক।
নিকৃষ্ট লোকদের থেকে আমাদের কি থাকতে হবে? পরহেজ করতে হবে। নিকৃষ্ট লোক চিহ্নিত করে তাদের স্বভাব চরিত্র থেকে আমাদের কি থাকতে হবে? মুক্ত থাকতে হবে। তাদের স্বভাব থেকে মুক্ত থাকতে হবে। তাদের সাথে যদি কিছু মিলতেও হয় তাহলে তাদেরকে সংশোধনের জন্য, ভালো করার জন্য সবসময় কি থাকতে হবে? মনোবৃত্তি থাকতে হবে। এই লোকটা তো এইরকম, একে কিভাবে ভালো করা যায় সেই চিন্তা নিয়ে কাজ করতে হবে। অন্য একটি হাদিস এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ক্বালা কিলা ইয়া রাসূলুল্লাহ মান আউলিয়াউ লিল্লাহ ক্বালা আল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহ। আল্লাহ রাসূল থেকে জানতে চেয়েছেন কোন ব্যক্তি আল্লাহর ওলি? আল্লাহর ওলি কারা? আমাদের দেশে তো ওলি হইল কয়েকজন মার্কা মারা, বুঝলেন, দরবারি ওলি আর কি। ধরেন আমাদের দেশে দুই হাজার দরবার আছে, পীরের দরবার আর কি। আমি কোনো পীরকে খারাপ বলছি না, হক্কানি পীররা সবাই সবসময় আমাদের কি আমরা ভালোবাসি এবং তাদের সম্মান করি, ঠিক না? তাদের ভালো কাজগুলিকে আমরা সমর্থন করি। আর যারা ভণ্ড, যারা ভণ্ড, ভণ্ড আছে না পীরের নামে আজকাল বহু ভণ্ড বের হয়েছে, ইমান হরণকারী, জোরে বলেন ঠিক কিনা? মানুষকে আল্লাহর সাথে সাক্ষাৎ করায় দেয়, বেহেশতের টিকিট দিয়ে দেয়, ছেলে মেয়ে হওয়াই দেয়, বলে নাউজুবিল্লাহ। ভণ্ডদের থেকে আমাদের সবসময় কি থাকতে, মুক্ত থাকতে হবে। তো ধরেন দুই হাজার দরবার আছে, লোকেরা মনে করে এই দরবারে যারা আছে ওনারই হল আল্লাহর ওলি। আর যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে, ইমানদার মানুষ, এদের মধ্যে থেকে কাউকে এরকম ওলি ভাবে না। কথা ঠিক কিনা? আমার কথার সাথে আপনাদের কথা চিন্তাধারার সাথে মিলে কিনা? অন্যদেরকে এরকম ওলি ভাবে না, ঠিক কিনা? কিন্তু হাদিসের ভাষায় কি বলে? ওলি কারা? আল্লাহ রসুল বলেন যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়। এখানে কোনো কয়েকজনের কথা বলা হয়নি। এই এই কথার আলোকে, আল্লাহ রসুলের এই বাণীর আলোকে একজন সাধারণ লোক, খেটে খাওয়া লোক, রিক্সাওয়ালা লোক, ঠেলাওয়ালা লোক, সেও আল্লাহর ওলি হতে পারে। তার ভিতরে বেলায়েত থাকতে পারে। কারণ সে যদি হালাল খায়, হালাল উপার্জন যদি তারা হয়, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, মিথ্যা কথা না বলে, প্রতারণা না করে, সেই তো আল্লাহর ওলি। সেই কি? কারণ এই তাকওয়ার কাজ করতেছে। একই ভাবে কোরআন শরীফও সেই কথা বলতেছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন।
বলছে যে আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। এখন ওলি কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান এনেছেন, পরিপূর্ণ ঈমানদার, আর যারা তাকওয়ার জীবন অবলম্বন করছেন তারাই হলো ওলি। তারাই কি ওলি? তাহলে দুই হাজার দরবারের মধ্যে কি বেলায়েত সীমাবদ্ধ হবে? কথা বলেন, সীমাবদ্ধ হবে? হাজার হাজার লাখো লাখো মানুষ আল্লাহর ওলিতে পরিণত হতে পারে। কোরআনের ভাষ্য, হাদিসের ভাষ্য লাগবে কি? আল্লাহর কোরআন নবীজির সুন্নাহ অনুযায়ী যদি জীবন যাপন করে, হারাম থেকে পরহেজ করে, বর্জনীয় কাজগুলি পরহেজ করে, সেই আল্লাহর ওলি। বলেন আল্লাহু আকবার। তবে সবাই মুআল্লিম হতে পারে না, সবাই শিক্ষক হতে পারে না, সবাই পীর হতে পারে না। পীর হওয়ার জন্য, মুআল্লিম হওয়ার জন্য, শিক্ষক হওয়ার জন্য কি লাগবে? একাডেমিক পড়ালেখা লাগবে অন্যদেরকে শেখানোর জন্য। কিন্তু শুধু ওলি হওয়ার জন্য উচ্চতর শিক্ষার কোনো কি মানে দরকার হবে না। উচ্চতর শিক্ষা ছাড়াও কি হওয়া যায়? ওলি হওয়া যায়। সাধারণ ভাবে ইমানদার ব্যক্তিরাও কি হতে পারে? ওলি হতে পারে। হে আল্লাহ, আমাদেরকে সেই আমল করার তৌফিক দান করো, যাতে করে তোমার ওলিদের লিস্টিতে আমাদের নাম লেখাইতে পারি। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আপনার ওলিদের ভিতরে আমাদেরকে শামিল করে নিন, আপনার সলিহীন বান্দাদের স্বামীর সাথে শামিল করে নিন। সকল আল্লাহুম্মা আমিন। ক্বালা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যাদেরকে দেখলে আল্লাহর কথা কি স্মরণ হয়, কি আইলে হুসনে সামতিহিম ওয়া ইখবাতিহিম, অর্থাৎ তাদের উত্তম চরিত্র ও ভালো কাজের কারণে তাদের দেখলে আল্লাহর কথা কি হয়ে যায়? স্মরণ হয়ে যায়। তাহলে নবম নম্বর হলো বিশ্ব নবীর দৃষ্টিতে উত্তম মানুষ, ভালো মানুষ কারা? যাদেরকে দেখলে কি হয়? আল্লাহর কথা স্মরণ হয়। আল্লাহর অলিগণ, অলি হওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে সবাই ইনশাআল্লাহ আমরা যেন অলি হতে পারি, ঠিক কিনা? আমরা সবাই অলি হতে চাই কিনা? আমরা অলি হতে চাই। আল্লাহ আমাদের অলি বানায়।